সিলেটের বিশ্বাথ উপজেলায় আমতৈল বাজার সংলগ্ন গাজীর মোকাম জামে মসজিদ। শতাধিক বছরের এই মসজিদটি স্থানীয়ভাবে পুরাতন বা বড় মসজিদ নামে পরিচিত। মসজিদে একই সাথে সহস্রাধিক মুসল্লিরা সালাত আদায় করতে পারেন। মূল ভবন ঘেঁষে পশ্চিম প্রান্তে নতুন সংযোজন করা হয়েছে ফোয়ারা বা অজুখানা, যেখানে একই সাথে শতাধিক মুসল্লিদের অজুর ব্যবস্থা রয়েছে। এছাড়া মসজিদ ঘেঁষে দক্ষিণ প্রান্তে রয়েছে পুরনো সান বাঁধানো ঘাট। পুকুর পাড়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। স্থানীয়দের কাছ থেকে মসজিদ সম্বন্ধে জানতে চাইলে তারা জানান,
বহু আগর মসজিদ, বিশ বছর আগে আগর পুরাতন মসজিদ ভাঙ্গিয়া ও নতুন কাজ আরম্ভ হয়েছে। ও ওই ও পর্যন্ত কাজ আছে, যখন বর্তমানে দেখে যারা ওতান কাজ হয়েছে। মসজিদটা খুব মুরাদিবা মসজিদ, খুব ধরনের যে কোনো ধরনের ব্যক্তি আইয়া কোনো যদি চাহিদা করে যে আল্লাহ তুমি আমার মসজিদ পূরণ করো, আল্লাহ পূরণ করো। ফকির পীর ফকির আছে, আশ্রয় আছে, এলাকি ন মানুষে আইয়া নমাজ রোজা করে, যাতার নিয়ত আনমান মানুষের নমাজ পড়ে, যে যে নিয়ত নিয়ে আয় আল্লাহ নিয়ত বরকত তার পূরণ করে দেন। এমন ধরনের আল্লাহর এক মসজিদ দিচ্ছেন। কিন্তু আমরা দেশের মানুষের কিছু কম চিনে, চিনলে কিন্তু বাড়ার মানুষে খুব বেশি বাপ বোঝনা করে, ভক্তি করে এই মসজিদে। এই মসজিদ খুব পুরাতন মসজিদ। আমরা পূর্বপুরুষ আমার বাবার আমল থাকিয়া দেখিয়া আমরা এটা গেছি বা দেখছি, খুব বড় আছিল। আর এই মসজিদের গম্বুজ, এক গম্বুজ আছিল মসজিদ, এখন বর্তমানে অবস্থা একটা আছে। আর এখন এই মসজিদ ভাঙ্গিয়া নির্মাণ হয়েছে, হওয়ার পরে গিয়ে মসজিদের কাজ হয়েছে। এখন মসজিদ খুব বড় আছে। শুক্রবার আইলেও প্রচুর মানুষ হন, অন্ততপক্ষে হতই মানুষ পাঁচ ছয় হাজার মানুষ হন শুক্রবারে। এরপরে তো বড় বড় পীর ফকির হলো আইন আই ওয়াজ নসিহত করেন। অত সেদিন আইসেন আপনার মুজামিল জগ আইলে আনিবা, মুজামিল জগ আইলে এনার নাম কিতা, ও বড় বুজুর্গ হলাইন আই এনে ওয়াজ নসিহত করেন। এর ওই মোস্তাকিন মুস্তাকিন নবী তাই না ইয়ে গেছেন কদিন কয়দিন আগে খুব মানুষ হয়েছেন। মানুষ হওয়ার পরে গিয়ে মানুষের ওয়াজ নসিহত শুনছে, মানুষ শুনিয়ে আনলে মানুষ সন্তুষ্ট হয়ে যায়।
কতজন মানুষে একলগে নামাজ পড়তে পারে?
অনুমানিক মনে হয় তিন চার হাজার মাসে মানে ভিতরে থাকতে পারে, থাকি আর বেতন মসজিদ তিন থেকে চার হাজার মানুষ করতে পারে। তিন মসজিদ হইলে তিনতলা,
এই মসজিদটা কিলা চলেতে?
চলে মনে করা যে সরকারি ফান্ডের জন্য নিয়ন্ত্রণ গিয়ে চলে। আমরা একজন হুজুর আছেন মাদ্রাসার, তার নাম মুফতি সাহেব, তার নিয়ন্ত্রণে এটা সাবজেক্টে গিয়া চলে। আর গাঁর মুরব্বী আছেন, তারা সহযোগিতা করা, যেহেতু তার হাত মানে কোনো জয় যায় না, এটাও গাঁর কাজ ও গাঁর মানুষও করে এই মসজিদের।